Simple interest for class ten, exercise two, serial number nine three one. দুই বন্ধু একসঙ্গে একটি ছোট ব্যবসা চালানোর জন্য বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে একটি ব্যাংক থেকে পনেরো হাজার টাকা ধার নিলেন। চার বছর পরে ওই টাকার জন্য তাদের কত টাকা সুদ দিতে হবে হিসাব করে দেখি। এই অঙ্কগুলি করার জন্য একটা সূত্র আছে, P equal to sorry I I equal to P R T by hundred. এখানে পি হচ্ছে আসল বা মূলধন, মূলধন, আর হচ্ছে সুদের হার, টি হচ্ছে সময়, আই হচ্ছে মোট সুদ। তাহলে এখানে কি কি দেওয়া আছে দেখো, ফর্মুলাটা আমরা আগে দেখিয়ে নিই। চালাচের বার্ষিক সুদ মানে সুদের হার, তার মানে আর ইকুয়াল টু বলে দিয়েছে বারো পার্সেন্ট, সময় টি ইকুয়াল টু বলেছে চার বছর, আর মূলধন বা আসল পি ইকুয়াল টু পনেরো হাজার টাকা। তাহলে আমরা এই ফর্মুলাটা ইউজ করব, এই ফর্মুলাটা মনে রাখতে হবে। এই ফর্মুলাটা ইউজ করতে হলে I equal to P R T by hundred বা I equal to P হচ্ছে পনেরো হাজার টাকা ইন্টু আর হচ্ছে বারো পার্সেন্ট, টি হচ্ছে চার বছর বাই হান্ড্রেড। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল। তাহলে চার বারো কত আটচল্লিশ, আটচল্লিশকে পনেরো দিয়ে গুণ করে দেখি পাঁচ চারে চল্লিশ নয় তোমার চার, চার পাঁচা কুড়ি আর চারে চব্বিশ, আটকে আট চারকে চার, শূন্য বারো দুই তোমার এক, ছয় একে সাত। তাহলে I equal to টি হচ্ছে চার, সুদের হচ্ছে বারো পার্সেন্ট, পনেরো হাজার টাকা হচ্ছে আসল। তাহলে চার বারো আটচল্লিশ, আটচল্লিশকে পাঁচ চার চল্লিশ তোমার চার চব্বিশ, আটকে আট, চারকে চার শূন্য, বারো দিয়ে তোমার চারকে সাত, তাহলে সাত হাজার দুশো টাকা, সাত হাজার দুশো টাকা। তাহলে ওই টাকার জন্য কত টাকা সুদ দিতে হবে? উত্তর, পনেরো হাজার টাকা ধারের জন্য মোট সুদ সাত হাজার দুশো টাকা দিতে হবে। ওকে, ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করে দেবে বন্ধুদের মধ্যে।